খড়গ্রাম থানার অন্তর্গত ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের দীঘা প্রাথমিক বিদ্যালয়ের বিএলও কর্মী জাকির হোসেন হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। সূত্রের খবর অনুযায়ী জানা গেছে, গত কয়েকদিন ধরেই সার্ভারের সমস্যা এবং প্রশাসনিক চাপের কারণে মানসিক অবসাদে ভুগছিলেন। বৃহস্পতিবার রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। এরপরই গ্রাম জুড়ে নেমে আসে শোকের ছায়া, আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে।
শুক্রবার সকালে মৃতের বাড়িতে পৌঁছয় খড়গ্রামের বিধায়ক অসিত মার্জিত। তিনি অভিযোগ করেন, অতিরিক্ত কাজের চাপ ও সার্ভারের জটিলতার কারণেই জাকির হোসেনের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি হয়েছিল, যা তার মৃত্যুর অন্যতম কারণ। এই ঘটনার জেরে পরিবারের পাশাপাশি গ্রামবাসীদের মধ্যেও শোকের ছায়া নেমে এসেছে।
ঝিলি গ্রাম পঞ্চায়েতের চোদ্দো নম্বর বুথ দীঘা, এখানে আছি। এই চোদ্দো নম্বর বুথের যিনি বিএলও, বুথ লেভেল অফিসার, একজন মাস্টারমশাই জাকির হোসেন, অত্যন্ত ভালো মানুষ, নিরীহ মানুষ, ভদ্র ব্যক্তি ছিলেন। কিন্তু এই যে SIR এর যে ডিউটি, যে চাপ, এখানে বিজেপি সরকার, কেন্দ্র সরকার, সাম্প্রদায়িক সরকার ইসিআইকে কাজে লাগিয়ে, অর্থাৎ Election Commission of India, Election কমিশনকে কাজে লাগিয়ে যে SIR এর যে লাগু করতে চলেছে বিভিন্ন রকমভাবে, তাই এই রকম সাধারণ টিচার, শিক্ষক, এই যে ভদ্র ব্যক্তিগুলো অকালে ঝরে যাচ্ছে। আমি সেই পরিবারের কাছে এসেছি, তার পরিবার, তার স্ত্রী, তার ছেলে, তার পরিবারের সকলকে আমি সমবেদনা জানাতে এসেছি। এই পরিবারের যা ক্ষতি হলো অপূরণীয় ক্ষতি হলো, এবং সেই সঙ্গে আমরা সবাই এসেছি এখানে, জোসেফ আজর হোসেন, কামরুজ্জামান সরকার থেকে আরম্ভ করে এখানে এই এলাকার সবাই, সর্বস্তরের মানুষ আজকে জাকির ভাইয়ের বাড়িতে আমরা উপস্থিত হয়েছি। আমরা ব্যথিত, আমরা দুঃখিত।
আপনার খবর, আপনার ভাষায়।